পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের নজিরবিহীন দুর্নীতির ফিরিস্তি খুঁজে পায় দুদক। একইভাবে সাবেক আইজিপি Nur Mohammad ও সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ সহ একাধিক কর্মকর্তার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে সংস্থাটি। দুদকের তথ্য বলছে, পুলিশের উচ্চ পর্যায় থেকে থানার কনস্টেবল পর্যন্ত বিগত পনেরো বছরে ঘুষ দুর্নীতির অভিযোগে আলাদাভাবে অন্তত অর্ধশত কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান চলছে। এমনকি বুধবার ঘুষ দুর্নীতির অভিযোগে ডিএমপির এডিসি Jahangir Alam ও এসবির সাবেক এআইজি Mahabub Hossain এর বিরুদ্ধে অনুসন্ধানের কথা জানায় দুদক।
যদি কোনো অভিযোগ আসে কারো বিরুদ্ধে, অনুসন্ধানের প্রাথমিক সত্যতা পেলে সে দুর্নীতি দমন কমিশনের রুটিন কাজ হিসাবে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। অনুসন্ধান শেষে অনুসন্ধানকারী কর্মকর্তা প্রতিবেদন দাখিল করবেন, তার প্রেক্ষিতে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে দুদক চেয়ারম্যান আব্দুল মমিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে কর্মকর্তাদের দুর্নীতি প্রসঙ্গে বর্তমান IGP Baharul Alam বলেন, দীর্ঘমেয়াদী সমাধানে পুলিশ সংস্কার কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন জরুরি।
সরকারকে একটা প্রস্তাবনা দিয়েছি একটা ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমিশনের, ওইটার প্রতি আমরা খুব আশান্বিত যে ওটা হলে কিছুটা আপনার আমাদের অন্তত ফাংশনাল ইন্ডিপেন্ডেন্স যদি হয় কাজ করার ব্যাপারে, কারণ অনেক সব কিছু তো ইন্টার রিলেটেড।
এদিন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সাবেক সচিব প্রশান্ত কুমার রায়ের বিরুদ্ধে আঠারো কোটি টাকার সন্দেহজনক লেনদেন ও দুই কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।